আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও ট্রাক্টরের ভিডিও নিয়ে হাজির হলাম। তো আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে গাড়িটা কী কন্ডিশন, কত টাকা মূল্য, ঠিকানা, তো সব কিছুই আপনারা জানতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমাদের চ্যানেলটাতে নতুন আছেন তো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, তো পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দেবেন, তাহলে আমাদের ভিডিও নিত্য নতুন নোটিফিকেশন সবার আগে আপনারা পেয়ে যাবেন। আর আমাদের ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো করে দেবেন। তো আজকের যে ভিডিওটা দেখতেছেন এটা হচ্ছে ট্রাফি two four one D I. তো অনেকে আমাকে ট্রাফি two four one D I metal গিয়ারের গাড়ি, যাদের মিডিয়াম বাজেট, অনেকে আমাকে বলছিলেন এরকম একটা গাড়ি থাকলে দেওয়ার জন্য, তো অবশ্যই আপনারা গাড়িটি দেখতে পারেন। তো আজকের যে গাড়িটা দেখতেছেন এটি হচ্ছে গাড়ির মডেলটা হচ্ছে দুই হাজার তেরো সালের মডেল। এটা দুই হাজার তেরো সালের model. Engine, gearbox, fuel pump এগুলি কিন্তু আপনাদের যে কন্ডিশনে আছে, হয়তো ইঞ্জিনটা হালকা গ্যাস করে কিন্তু ইঞ্জিন মোবিল টোবিল খায় না। তো আপনারা যে কন্ডিশনে আছে গ্যাস করলেও অল্প কিছুদিন আপনারা মাস ছয়েক এক বছর এরকম চালাতে পারবেন। ট্রাফিক গাড়ি গ্যাস মারলেও আল্লাহর রহমত এক বছর চালানো যায়, এক দেড় বছর চলে। তো গাড়িটা আল্লাহর রহমত যে কন্ডিশনে আছে সব কিছু মিলে আপনারা ট্রলিটাও দেখতে পারবেন। গাড়িটার সাথে যেই টায়ারগুলি, ইঞ্জিনের টায়ারগুলি দেখতেছেন এটি কিন্তু অরিজিনাল টায়ার, অরিজিনাল টায়ার। আর গাড়িটার বনার মাঠগেট, ইঞ্জিনের যে বনারগুলি দেখতেছেন এটি কিন্তু এমনিতে কোনো মাইটার নাই বা কোনো বেকাতারা নাই, হয়তো চাকার যে মাঠগাটগুলি দেখতেছেন এটি হয়তো জঙ্কারে একটু ক্ষয় হয়েছে। তো এমনিতে আসলে এত পুরান গাড়ি যে বাজেট, বাজেট অনুযায়ী গাড়িটার যে কন্ডিশনে আছে আল্লাহর রহমতে ভালো কন্ডিশনই আছে। তো যারা ট্রাফি টু ফোর ওয়ান গাড়ি খুঁজতেছেন বা নিতে চাইতেছেন অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন। আর এই গাড়ির সাথে যে ট্রলিটা দেখতেছেন, ট্রলিটার চেসিস কোনো জোড়াতালি নাই, চ্যানেল চেসিস এগুলি কিন্তু একেবারেই ফ্রেশ, হাজার বিশ টায়ার লাগানো। তো ট্রলির সাথে যে হাবসগুলি ট্রলিটার টাটা হাবস লাগানো আছে। টাটা হাবস এর মধ্যে সবাই জানে টাটা হাবস একটু দামটা বেশি। তো আসলে টাটা হাবসের গুণাগুণটা হলো আপনার এক জোড়া ব্যারিং লাগাইলে মিনিমাম পাঁচ সাত বছর যা, তো এই জন্য টাটা হাবসটা সবাই লাগা। তো ট্রলিটার যেই পাড়াতন সিট এবং ডালার সিট এগুলি কিন্তু কোনো বেকাতারা হয় নাই, একেবারেই নতুনের মতনই আছে এখন পর্যন্ত। তো সব কিছু মিলিয়ে আল্লাহর মতো গাড়িটা যে কন্ডিশনে আছে কোনো কাজ কাম নেই। তো গাড়িটার দাম চাওয়া হইতেছে সাড়ে তিন লক্ষ, সাড়ে তিন লক্ষ টাকা। তার মধ্যে অল্প কিছু টাকা দামাদামির অপশন আছে। যদি কারো গাড়িটি পছন্দ হয় তাহলে অবশ্যই আপনারা দামাদামি করে নিতে পারেন বা যোগাযোগ করতে পারেন। আমাদের ভিডিও ডিসক্রিপশন লিঙ্কের নাম্বার দেওয়া আছে, ওখান থেকে নাম্বার নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর গাড়িটার ঠিকানা হচ্ছে কিশোরগঞ্জ। যদি কিশোরগঞ্জ আসেন তাহলে গাড়িটি দেখতে পারেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে ধন্যবাদ।